কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুর জেলায়। পশ্চিম মেদিনীপুর সহ তিন জেলায় শিলাবৃষ্টির সম্ভাবনা। বৃষ্টি তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী সোমবার কমতে পারে বৃষ্টির পরিমাণ। সোমবার বৃষ্টি হতে পারে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর জেলায়। সোমবার বৃষ্টি চলবে উত্তরবঙ্গের পার্বত্য জেলাতেও। মঙ্গল, বুধ, বৃহস্পতি রাজ্যে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারত থেকে পূর্ব ভারতের দিকে পাস হবে আজ। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে সোমবার চব্বিশে ফেব্রুয়ারি। এর প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বঙ্গোপসাগর থেকে। এর জেরে আগামী রবিবার পর্যন্ত রাজ্য জুড়ে বৃষ্টি চলবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গে সকালের দিকে কুয়াশা থাকবে আগামী কয়েকদিন। বেলা বাড়লেই প্রথমে আংশিক মেঘলা এবং পরে সম্পূর্ণ মেঘলা আকাশ হয়ে যাবে। বৃষ্টির সম্ভাবনা থাকবে আজ এবং আগামীকাল জেলায় জেলায়। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার সর্বোচ্চ গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হবে দু এক জায়গায়। সোমবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে। মঙ্গলবার থেকে আবহাওয়ার উন্নতি হতে পারে। আজ শনিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে শিলাবৃষ্টি, সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে রাতের দিকে। পূর্ব পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, উত্তর চব্বিশ পরগনা, হুগলি এবং নদিয়া জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের বাকি জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। আগামীকাল রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা সহ বাঁকুড়া, পূর্ব বর্ধমান জেলাতে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। পরশু সোমবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং মুর্শিদাবাদ ও নদিয়া জেলাতে। উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকায় হতে পারে হালকা তুষারপাত। তুষারপাতের সম্ভাবনা থাকবে মঙ্গলবার পর্যন্ত। সিকিমে তুষারপাতের সম্ভাবনা থাকবে এবং তার সংলগ্ন কালিম্পংয়ের উঁচু হালকা তুষারপাতের পূর্বাভাস। মঙ্গলবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং জেলায়। এদিকে আজ শনিবার ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ এবং খুলনা বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। শীতের পাট চুকেছে বেশ কদিন হলো। বৃহস্পতিবারের পর আজ ফের শনিবার থেকে কলকাতা সহ রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা দিল হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর জানালো, আজ শনিবার সন্ধ্যার পর কলকাতা সহ দক্ষিণবঙ্গের আবহাওয়াই বদলে যাবে। জেলায় জেলায় শিলাবৃষ্টির পাশাপাশি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়াও। এজন্য দক্ষিণবঙ্গের দশ জেলায় কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টি, শিলাবৃষ্টি, ঝোড়ো হাওয়া, দুর্যোগের পূর্বাভাস।
আগামীকাল রবিবার পর্যন্ত অব্যাহত থাকবে দুর্যোগ। বৃষ্টি হবে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুর জেলায়। পশ্চিম মেদিনীপুর সহ তিন জেলায় শিলাবৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির সঙ্গে জেলা ভেদে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী সোমবার কমতে পারে বৃষ্টির পরিমাণ। সোমবার বৃষ্টি হতে পারে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর জেলায়। সোমবার বৃষ্টি চলবে উত্তরবঙ্গের পার্বত্য জেলাতেও। মঙ্গল, বুধ, বৃহস্পতি রাজ্যে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারত থেকে পূর্ব ভারতের দিকে পাস হবে আজ। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে সোমবার চব্বিশে ফেব্রুয়ারি। এর প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বঙ্গোপসাগর থেকে। এর জেরে আগামী রবিবার পর্যন্ত রাজ্য জুড়ে বৃষ্টি চলবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গে সকালের দিকে কুয়াশা থাকবে আগামী কয়েকদিন। বেলা বাড়লেই প্রথমে আংশিক মেঘলা এবং পরে সম্পূর্ণ মেঘলা আকাশ হয়ে যাবে। বৃষ্টির সম্ভাবনা থাকবে আজ এবং আগামীকাল জেলায় জেলায়। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার সর্বোচ্চ গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হবে দু এক জায়গায়। সোমবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে। মঙ্গলবার থেকে আবহাওয়ার উন্নতি হতে পারে। আজ শনিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে শিলাবৃষ্টি, সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে রাতের দিকে। পূর্ব পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, উত্তর চব্বিশ পরগনা, হুগলি এবং নদিয়া জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের বাকি জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। আগামীকাল রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা সহ বাঁকুড়া, পূর্ব বর্ধমান জেলাতে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। পরশু সোমবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং মুর্শিদাবাদ ও নদিয়া জেলাতে। উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকায় হতে পারে হালকা তুষারপাত। তুষারপাতের সম্ভাবনা থাকবে মঙ্গলবার পর্যন্ত। সিকিমে তুষারপাতের সম্ভাবনা থাকবে এবং তার সংলগ্ন দার্জিলিং ও কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাতের পূর্বাভাস। মঙ্গলবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং জেলায়। এদিকে আজ শনিবার ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ এবং খুলনা বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।
শীতের পাট চুকেছে বেশ কদিন হলো। বৃহস্পতিবারের পর আজ ফের শনিবার থেকে কলকাতা সহ রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা দিল হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর জানালো, আজ শনিবার সন্ধ্যার পর কলকাতা সহ দক্ষিণবঙ্গের আবহাওয়াই বদলে যাবে। জেলায় জেলায় শিলাবৃষ্টির পাশাপাশি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়াও। এজন্য দক্ষিণবঙ্গের দশ জেলায় কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টি, শিলাবৃষ্টি, ঝোড়ো হাওয়া দুর্যোগের পূর্বাভাস। আগামীকাল রবিবার পর্যন্ত অব্যাহত থাকবে দুর্যোগ। বৃষ্টি হবে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুর জেলায়। পশ্চিম মেদিনীপুর সহ তিন জেলায় শিলাবৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির সঙ্গে জেলা ভেদে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী সোমবার কমতে পারে বৃষ্টির পরিমাণ। সোমবার বৃষ্টি হতে পারে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর জেলায়। সোমবার বৃষ্টি চলবে উত্তরবঙ্গের পার্বত্য জেলাতেও। মঙ্গল, বুধ, বৃহস্পতি রাজ্যে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারত থেকে পূর্ব ভারতের দিকে পাস হবে আজ। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে সোমবার। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং মুর্শিদাবাদ ও নদিয়া জেলাতে। উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকায় হতে পারে হালকা তুষারপাত। তুষারপাতের সম্ভাবনা থাকবে মঙ্গলবার পর্যন্ত। সিকিমে তুষারপাতের সম্ভাবনা থাকবে এবং তার সংলগ্ন দার্জিলিং ও কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাতের পূর্বাভাস। মঙ্গলবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং জেলায়। এদিকে আজ শনিবার ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ এবং খুলনা বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। শীতের পাট চুকেছে বেশ কদিন হলো। বৃহস্পতিবারের পর আজ ফের শনিবার থেকে কলকাতা সহ রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা দিল হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর জানালো, আজ শনিবার সন্ধ্যার পর কলকাতা সহ দক্ষিণবঙ্গের আবহাওয়াই বদলে যাবে। জেলায় জেলায় শিলাবৃষ্টির পাশাপাশি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়াও। এজন্য দক্ষিণবঙ্গের দশ জেলায় কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টি, শিলাবৃষ্টি, ঝোড়ো হাওয়া দুর্যোগের পূর্বাভাস। আগামীকাল রবিবার পর্যন্ত অব্যাহত থাকবে দুর্যোগ। বৃষ্টি হবে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুর জেলায়। পশ্চিম মেদিনীপুর সহ তিন জেলায় শিলাবৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির সঙ্গে জেলা ভেদে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী সোমবার কমতে পারে বৃষ্টির পরিমাণ। সোমবার বৃষ্টি হতে পারে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর জেলায়। সোমবার বৃষ্টি চলবে উত্তরবঙ্গের পার্বত্য জেলাতেও। মঙ্গল, বুধ, বৃহস্পতি রাজ্যে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারত থেকে পূর্ব ভারতের দিকে পাস হবে আজ। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে সোমবার চব্বিশে ফেব্রুয়ারি। এর প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বঙ্গোপসাগর থেকে। এর জেরে আগামী রবিবার পর্যন্ত রাজ্য জুড়ে বৃষ্টি চলবে।
আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গে সকালের দিকে কুয়াশা থাকবে আগামী কয়েকদিন। বেলা বাড়লেই প্রথমে আংশিক মেঘলা এবং পরে সম্পূর্ণ মেঘলা আকাশ হয়ে যাবে। বৃষ্টির সম্ভাবনা থাকবে আজ এবং আগামীকাল জেলায় জেলায়। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার সর্বোচ্চ গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হবে দু এক জায়গায়। সোমবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে। মঙ্গলবার থেকে আবহাওয়ার উন্নতি হতে পারে। আজ শনিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে শিলাবৃষ্টি, সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে রাতের দিকে। পূর্ব পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, উত্তর চব্বিশ পরগনা, হুগলি এবং নদিয়া জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের বাকি জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। আগামীকাল রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা সহ বাঁকুড়া, পূর্ব বর্ধমান জেলাতে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। পরশু সোমবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং মুর্শিদাবাদ ও নদিয়া জেলাতে। উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকায় হতে পারে হালকা তুষারপাত। তুষারপাতের সম্ভাবনা থাকবে মঙ্গলবার পর্যন্ত। সিকিমে তুষারপাতের সম্ভাবনা থাকবে এবং তার সংলগ্ন দার্জিলিং ও কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাতের পূর্বাভাস। মঙ্গলবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং জেলায়। এদিকে আজ শনিবার ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ এবং খুলনা বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। শীতের পাট চুকেছে বেশ কদিন হলো। বৃহস্পতিবারের পর আজ ফের শনিবার থেকে কলকাতা সহ রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা দিল হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর জানালো, আজ শনিবার সন্ধ্যার পর কলকাতা সহ দক্ষিণবঙ্গের আবহাওয়াই বদলে যাবে। জেলায় জেলায় শিলাবৃষ্টির পাশাপাশি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়াও। এজন্য দক্ষিণবঙ্গের দশ জেলায় কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টি, শিলাবৃষ্টি, ঝোড়ো হাওয়া দুর্যোগের পূর্বাভাস। আগামীকাল রবিবার পর্যন্ত অব্যাহত থাকবে দুর্যোগ। বৃষ্টি হবে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুর জেলায়। পশ্চিম মেদিনীপুর সহ তিন জেলায় শিলাবৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির সঙ্গে জেলা ভেদে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে।
আগামী সোমবার কমতে পারে বৃষ্টির পরিমাণ। সোমবার বৃষ্টি হতে পারে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর জেলায়। সোমবার বৃষ্টি চলবে উত্তরবঙ্গের পার্বত্য জেলাতেও। মঙ্গল, বুধ, বৃহস্পতি রাজ্যে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারত থেকে পূর্ব ভারতের দিকে পাস হবে আজ। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে সোমবার চব্বিশে ফেব্রুয়ারি। এর প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বঙ্গোপসাগর থেকে। এর জেরে আগামী রবিবার পর্যন্ত রাজ্য জুড়ে বৃষ্টি চলবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গে সকালের দিকে কুয়াশা থাকবে আগামী কয়েকদিন। বেলা বাড়লেই প্রথমে আংশিক মেঘলা এবং পরে সম্পূর্ণ মেঘলা আকাশ হয়ে যাবে। বৃষ্টির সম্ভাবনা থাকবে আজ এবং আগামীকাল জেলায় জেলায়। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার সর্বোচ্চ গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হবে দু এক জায়গায়। সোমবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে। মঙ্গলবার থেকে আবহাওয়ার উন্নতি হতে পারে। আজ শনিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে শিলাবৃষ্টি, সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে রাতের দিকে। পূর্ব পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, উত্তর চব্বিশ পরগনা, হুগলি এবং নদিয়া জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের বাকি জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। আগামীকাল রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা সহ বাঁকুড়া, পূর্ব বর্ধমান জেলাতে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। পরশু সোমবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং মুর্শিদাবাদ ও নদিয়া জেলাতে। উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকায় হতে পারে হালকা তুষারপাত। তুষারপাতের সম্ভাবনা থাকবে মঙ্গলবার পর্যন্ত। সিকিমে তুষারপাতের সম্ভাবনা থাকবে এবং তার সংলগ্ন দার্জিলিং ও কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাতের পূর্বাভাস। মঙ্গলবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং জেলায়। এদিকে আজ শনিবার ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ এবং খুলনা বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। শীতের পাট চুকেছে বেশ কদিন হলো। বৃহস্পতিবারের পর আজ ফের শনিবার থেকে কলকাতা সহ রাজ্যের প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বঙ্গোপসাগর থেকে। এর জেরে আগামী রবিবার পর্যন্ত রাজ্য জুড়ে বৃষ্টি চলবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গে সকালের দিকে কুয়াশা থাকবে আগামী কয়েকদিন। বেলা বাড়লেই প্রথমে আংশিক মেঘলা এবং পরে সম্পূর্ণ মেঘলা আকাশ হয়ে যাবে। বৃষ্টির সম্ভাবনা থাকবে আজ এবং আগামীকাল জেলায় জেলায়। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার সর্বোচ্চ গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হবে দু এক জায়গায়। সোমবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে। মঙ্গলবার থেকে আবহাওয়ার উন্নতি হতে পারে।
আজ শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে শিলাবৃষ্টি, সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে রাতের দিকে। পূর্ব পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, উত্তর চব্বিশ পরগনা, হুগলি এবং নদিয়া জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের বাকি জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। আগামীকাল রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা সহ বাঁকুড়া, পূর্ব বর্ধমান জেলাতে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। পরশু সোমবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং মুর্শিদাবাদ ও নদিয়া জেলাতে। উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকায় হতে পারে হালকা তুষারপাত। তুষারপাতের সম্ভাবনা থাকবে মঙ্গলবার পর্যন্ত। সিকিমে তুষারপাতের সম্ভাবনা থাকবে এবং তার সংলগ্ন দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাতের পূর্বাভাস। মঙ্গলবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং জেলায়। এদিকে আজ শনিবার ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ এবং খুলনা বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। শীতের পাট চুকেছে বেশ কদিন হলো। বৃহস্পতিবারের পর আজ ফের শনিবার থেকে কলকাতা সহ রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা দিল হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর জানালো, আজ শনিবার সন্ধ্যার পর কলকাতা সহ দক্ষিণবঙ্গের আবহাওয়াই বদলে যাবে। জেলায় জেলায় শিলাবৃষ্টির পাশাপাশি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়াও। এজন্য দক্ষিণবঙ্গের দশ জেলায় কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টি, শিলাবৃষ্টি, ঝোড়ো হাওয়া দুর্যোগের পূর্বাভাস। আগামীকাল রবিবার পর্যন্ত অব্যাহত থাকবে দুর্যোগ। বৃষ্টি হবে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুর জেলায়। পশ্চিম মেদিনীপুর সহ তিন জেলায় শিলাবৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির সঙ্গে জেলা ভেদে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী সোমবার কমতে পারে বৃষ্টির পরিমাণ। সোমবার বৃষ্টি হতে পারে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর জেলায়। সোমবার বৃষ্টি চলবে উত্তরবঙ্গের পার্বত্য জেলাতেও। মঙ্গল, বুধ, বৃহস্পতি রাজ্যে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারত থেকে পূর্ব ভারতের দিকে পাস হবে আজ। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে সোমবার চব্বিশে ফেব্রুয়ারি। এর প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বঙ্গোপসাগর থেকে। এর জেরে আগামী রবিবার পর্যন্ত রাজ্য জুড়ে বৃষ্টি চলবে।
আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গে সকালের দিকে কুয়াশা থাকবে আগামী কয়েকদিন। বেলা বাড়লেই প্রথমে আংশিক মেঘলা এবং পরে সম্পূর্ণ মেঘলা আকাশ হয়ে যাবে। বৃষ্টির সম্ভাবনা থাকবে আজ এবং আগামীকাল জেলায় জেলায়। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার সর্বোচ্চ গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হবে দু এক জায়গায়। সোমবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে। মঙ্গলবার থেকে আবহাওয়ার উন্নতি হতে পারে। আজ শনিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে শিলাবৃষ্টি, সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে রাতের দিকে। পূর্ব পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, উত্তর চব্বিশ পরগনা, হুগলি এবং নদিয়া জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের বাকি জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। আগামীকাল রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা সহ বাঁকুড়া, পূর্ব বর্ধমান জেলাতে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। পরশু সোমবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং মুর্শিদাবাদ ও নদিয়া জেলাতে। উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকায় হতে পারে হালকা তুষারপাত। তুষারপাতের সম্ভাবনা থাকবে মঙ্গলবার পর্যন্ত। সিকিমে তুষারপাতের সম্ভাবনা থাকবে এবং তার সংলগ্ন দার্জিলিং ও কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাতের পূর্বাভাস। মঙ্গলবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং জেলায়। এদিকে আজ শনিবার ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ এবং খুলনা বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। শীতের পাট চুকেছে বেশ কদিন হলো। বৃহস্পতিবারের পর আজ ফের শনিবার থেকে কলকাতা সহ রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা দিল হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর জানালো, আজ শনিবার সন্ধ্যার পর কলকাতা সহ দক্ষিণবঙ্গের আবহাওয়াই বদলে যাবে। জেলায় জেলায় শিলাবৃষ্টির পাশাপাশি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়াও। এজন্য দক্ষিণবঙ্গের দশ জেলায় কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টি, শিলাবৃষ্টি, ঝোড়ো হাওয়া দুর্যোগের পূর্বাভাস। আগামীকাল রবিবার পর্যন্ত অব্যাহত থাকবে দুর্যোগ। বৃষ্টি হবে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুর জেলায়। পশ্চিম মেদিনীপুর সহ তিন জেলায় শিলাবৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির সঙ্গে জেলা ভেদে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে।
আগামী সোমবার কমতে পারে বৃষ্টির পরিমাণ। সোমবার বৃষ্টি হতে পারে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর জেলায়। সোমবার বৃষ্টি চলবে উত্তরবঙ্গের পার্বত্য জেলাতেও। মঙ্গল, বুধ, বৃহস্পতি রাজ্যে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারত থেকে পূর্ব ভারতের দিকে পাস হবে আজ। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে সোমবার চব্বিশে ফেব্রুয়ারি। এর প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বঙ্গোপসাগর থেকে। এর জেরে আগামী রবিবার পর্যন্ত রাজ্য জুড়ে বৃষ্টি চলবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গে সকালের দিকে কুয়াশা থাকবে আগামী কয়েকদিন। বেলা বাড়লেই প্রথমে আংশিক মেঘলা এবং পরে সম্পূর্ণ মেঘলা আকাশ হয়ে যাবে। বৃষ্টির সম্ভাবনা থাকবে আজ এবং আগামীকাল জেলায় জেলায়। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার সর্বোচ্চ গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হবে দু এক জায়গায়। সোমবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে। মঙ্গলবার থেকে আবহাওয়ার উন্নতি হতে পারে। আজ শনিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে শিলাবৃষ্টি, সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে রাতের দিকে। পূর্ব পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, উত্তর চব্বিশ পরগনা, হুগলি এবং নদিয়া জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের বাকি জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর জেলায়।